আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abdul Khalek Bhuiyan আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনার তৃতীয় ও শেষ পর্বতে। আজকে আমরা সোমেশ্বর নদী পার হয়ে দুর্গাপুরে প্রবেশ করব, তুলে ধরার চেষ্টা করব দুর্গাপুরের ঐতিহাসিক স্থান ও স্থাপনাগুলোকে।
প্রিয় দর্শক, আমরা সোমেশ্বর নদীর সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই নদী বর্ষার সিজনে পরিপূর্ণ থাকে পানিতে। আর এখন দেখতে পাচ্ছেন যে এই নদীর বুক দিয়ে চিরেই ওই যে মোটরসাইকেল দেখেন যাচ্ছে, হ্যাঁ, মাঝখানে পানি রয়েছে। তো এই নদী পার হয়ে আমরা দুর্গাপুরে যাব। দেখতে পাচ্ছেন বিশাল এই নদী, বর্ষায় যেখানে প্রচুর পানি থই থই করে, আজকে সেই নদী শীতকালে দেখতে পাচ্ছেন পুরোপুরি শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই নদীর মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি দুর্গাপুরের উদ্দেশ্যে। তো আমাদের গাড়িটি সামনে চলে গেছে। এই নদী পার হব, নদী পার হয়ে আমরা ইনশাল্লাহ চলে যাব দুর্গাপুরে।
সোমেশ্বরী নদী বাংলাদেশের ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এই নদীটি প্রবাহিত হয়েছে ভারতের মেঘালয়ের পশ্চিম গারো পাহাড় এবং বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা দিয়ে।
সোমেশ্বর নদী একেবারে শুকিয়ে একবারে ছোট খালে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষ এই খালটুকু পার হতে নৌকা ব্যবহার করা হয়। এই নৌকা দিয়েই মোটরসাইকেল মানুষ পারাপার করা হয়। দেখতে পাচ্ছেন এই সোমেশ্বর নদী বর্ষার সিজনে এত বেশি স্রোত বয়ে যায়, এই বর্ষার সিজনে এই নদী দিয়ে প্রচুর পলি এই নদীতে এসে জমা হয়। দেখতে পাচ্ছেন এই নদীর ভিউ দেখেন, দূর দূরান্তে শুধু চর আর চর, চরের মতো বালু আর বালু জমে রয়েছে।
ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের বিনচুরিছড়া, বাঙ্গাছড়া প্রভৃতি ঝর্ণাধারা ও পশ্চিম দিক থেকে রম্পা নদীর স্রোতধারা একত্রিত হয়ে সোমেশ্বর নদীর সৃষ্টি। অবশ্য একসময় সমগ্র নদীটি সিমসাং নামে পরিচিত ছিল। 686 বঙ্গাব্দে মাঘ মাসে সোমেশ্বর পাঠক নামে এক সিদ্ধ পুরুষ উত্তরাঞ্চল দখল করে নেওয়ার পর থেকেই নদীটি সোমেশ্বর নামে পরিচিতি পায়।
বর্ষা সিজনে কিভাবে পার করে, কিভাবে এই বর্ষা সিজনে নৌকা দিয়ে স্রোত থাকে না, এই স্রোতের মাধ্যমে কিভাবে ঠেলে লইয়া যায় না?
এই নৌকা দিয়া। হ্যাঁ, নৌকা দিয়া থাকে। ঠেলা দিয়ে। না, নিব গেলে।
ও আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের কারণে। প্রিয় দর্শক, বর্ষা স্রোতের প্রবল স্রোত থাকলেও এই ইঞ্জিন থাকার কারণে ইঞ্জিনের নৌকা তার নির্দিষ্ট গন্তব্যে মানুষকে নিয়ে যায়, নিয়ে নামিয়ে দেওয়া হয়। আর এই সোমেশ্বর নদীটাই এই অঞ্চলটিকে পৃথক করে ফেলেছে। এখানে একটি ব্রিজ যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু পুরো অঞ্চলের সাথে কিন্তু একটি সেতু বন্ধন হয়ে যাবে।
মেঘালয় রাজ্যের বাগমারা বাজার হয়ে রানীখং পাহাড়ের কাছ দিয়ে সোমেশ্বরী বাংলাদেশে প্রবেশ করেছে। বছরের ভিন্ন ভিন্ন সময় সোমেশ্বরী নদী এক এক রকম সৌন্দর্য মেলে ধরে। শীতকালে পানি কমে গেলেও সাদা স্বচ্ছ জলের সোমেশ্বরী নদী বর্ষায় যেন যৌবন ফিরে পায়। বর্তমানে কয়লার খনি হিসেবে অধিক পরিচিত হলেও সোমেশ্বরী নদীর সৌন্দর্যে একটু ভাটা পড়েনি।
প্রিয় দর্শক, আমরা নদী পার হয়ে চলে এসেছি এপারে। দেখতে পাচ্ছেন এই অঞ্চলের সবচেয়ে বড় যে একটি সমস্যা, এখানে একটি যদি ব্রিজ নির্মাণ করা হতো তাহলে এই মানুষের অনেক সমস্যার সমাধান হয়ে যেত। তো আমরা সোমেশ্বর নদী পার হয়ে গেছি, মেন রাস্তায় উঠবো, উঠে ইনশাল্লাহ দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দিব। কি নাম তোমার? কি নাম?
জুনাইদ।
জুনাইদ, কি করো?
মাদ্রাসায় ঘুরি।
মাদ্রাসায়? আচ্ছা আচ্ছা, এ তুমি বাড়ি কোন জায়গায় তোমাদের?
কামারখালী বাজার।
এই জায়গার নাম কি?
এটা এটা বাজারটার, এটা কামারখালী বাজার।
হ্যাঁ, এটা কামারখালী কয়। এই যে ঘাটের নাম কি?
এটা কামারখালী ঘাট।
কামারখালী ঘাট না? অন যাচ্ছ কোথায়?
এটা দিয়েতে।
ও আচ্ছা, ঠিক আছে, যাও। প্রিয় দর্শক, এই ঘাটটির নাম হচ্ছে কামারখালী ঘাট। দেখতে পাচ্ছেন নদীর পাশে অনেকে তরি তরকারি, বিভিন্ন ধরনের তরি তরকারির ক্ষেত করেছে। খুব সুন্দর ফসলের মাঠ, টমেটোর ক্ষেত করেছে, দেখতে পাচ্ছেন টমেটোর ক্ষেত, অনেক সুন্দর ফসলের মাঠ। দূর দূরান্তে এভাবে নদীর পাড়ে কিন্তু মানুষ বিভিন্ন তরি তরকারির খামার করে থাকে। এই অঞ্চলে সবচেয়ে যে বিষয়গুলো সেটি হচ্ছে ধান উৎপাদনের জন্য কিন্তু বিখ্যাত। আর দেখতে পাচ্ছেন যে কত বড় বেড়িবাঁধ, কত বড় বাঁধ দিয়েছে, পানি কত উপরে ওঠে। দেখতে পাচ্ছেন বর্ষার সিজনে যে কতটুকু তাণ্ডব চালায় এই নদী, তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে জিও ব্যাগগুলো এই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দিয়ে রেখেছে। আর এই চতুর্পাশে জিও ব্যাগের মাধ্যমে বেড়ি বাঁধ দেওয়া হয়েছে যাতে ভিতরে মানুষের পানি কিংবা বন্যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন
নীল জলরাশি ও প্রাকৃতিক সৌন্দর্যে সোমেশ্বর নদী অপার সৌন্দর্যের আধার। এই নদীতেই পাওয়া যেত মহাশোল নামক এক ধরনের মাছ, যে মাছ এখন বিলুপ্ত প্রায়। অতীতে দুর্গাপুরে মহাশোল মাছ দিয়েই অতিথিদের আপ্যায়ন করার রীতি ছিল। নদী থেকে বালু উত্তোলনের জন্য পানির প্রবাহ নেই বললেই চলে, তাই সোনালী রঙের এই মাছ এখন আর দেখতে পাওয়া যায় না। আমরা ঐতিহাসিক এই সোমেশ্বর নদীকে বিদায় জানিয়ে দুর্গাপুরের চীনামাটির উদ্দেশ্যে রওনা দিয়েছি। যাওয়ার সময় বৈচিত্র্যময় সোমেশ্বরের স্মৃতিগুলো বারবার মনে পড়ছিল। দীর্ঘপথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি বিরিশিরি দুর্গাপুরের বিজয়পুর চীনামাটির পাহাড়ে। দূর থেকে নীলচে সবুজ পানির হ্রদ দেখে আনন্দে মন নেচে উঠল। এই প্রথম নীলচে সবুজ পানির হ্রদ দেখতে পেলাম। পাহাড়, নদী ও ঐতিহাসিক গল্পে ভরপুর susang durgapur. এই অঞ্চলের অবিচ্ছেদ্য অংশ বৈচিত্র্যময় এই চীনামাটির পাহাড়। বিজয়পুরে মূল্যবান চীনামাটি পাওয়া গেলেও এটি বেশি পরিচিত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য।
আমরা চলে এসেছি দুর্গাপুর চীনামাটির পাহাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন দূরে পাহাড়, আর এই পাহাড়ের মাটিগুলো কিন্তু আমরা সাধারণত যে সকল পাহাড়গুলোতে চলাচল করি, যে সব পাহাড়গুলোতে যাই, সেই পাহাড়ের মাটির সাথে কিন্তু এই মাটির কোনো মিল নেই। এটি একবার টোটালি একবার সাদা সাদা গোলাপি কালারের মাটি, একটু লালচে লালচে বনের মাটি। এবং সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে এইখানের পানি কিন্তু নীল, নীল পানি। দেখতে পাচ্ছেন দর্শক, নীল পানি, কি অপরূপ সুন্দর দৃষ্টিনন্দন এই পাহাড়, এই পানি। হ্যাঁ, এই দুর্গাপুরে এই চীনামাটির পাহাড়েই মানুষ আসে এই নীল পানি দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কি অপরূপ সুন্দর দৃশ্য, কি সুন্দর নীল পানি এই জল ঝলঝল করছে। আসলে দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর।
বাংলাদেশের মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে এই দুর্গাপুর। বিজয়পুর যদিও সাদা মাটির জন্য খ্যাত, কিন্তু মনোমুগ্ধকর এই টিলাগুলোতে দেখা মিলবে লাল, সাদা, নীলাভ সহ বাহারি রঙের মাটি।
প্রিয় দর্শক, এই দুর্গাপুরের মাটিতে যেমন ভিন্নতা রয়েছে, তেমন ভিন্নতা রয়েছে তার পানিতে। দেখতে পাচ্ছেন কি স্বচ্ছ নীল পানি, যে পানি বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় না। এই শুধু এই দুর্গাপুরের এই পাহাড়ে আসলেই আপনি এই নীল পানি দেখতে পাবেন। দুর্গাপুরের এই পানি দেখার জন্যই দেশ বিদেশ থেকে মানুষ এখানে আসে। বিভিন্ন পর্যটকরা এখানে এসে এই পানি এবং এটার এই যে পাহাড়ের যে সৌন্দর্য, এই সৌন্দর্যতায় মুগ্ধ হয়ে অনেকে অনেক কাব্য এবং কবিতা রচনা করেছেন। আর এই দুর্গাপুরকে কেন্দ্র করেই এখানে বিশাল একটি পর্যটক এরিয়া প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যতটুকু নেত্রকোনার যতগুলো অঞ্চল ঘুরেছি তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে এই দুর্গাপুরের চীনামাটির পাহাড়।
চীনামাটি মূলত সিরামিক শিল্পের কাঁচামাল। এটি একদিকে যেমন দর্শনীয় স্থান, পাশাপাশি ভারতের মেঘালয় রাজ্যের কোল ঘেঁষা সীমান্তবর্তী এলাকা। ছোট বড় টিলাসহ ও সমতল ভূমি জুড়ে প্রায় 15 কিলোমিটার দীর্ঘ ও 600 মিটার প্রস্থ এই খনিজ অঞ্চল। এই চীনামাটির পাহাড় টারশিয়ারি যুগের। 1957 সাল থেকে চীনামাটি উত্তোলনের কাজ শুরু হয়। দীর্ঘদিন পাহাড়ের মাটি উত্তোলন করায় সৃষ্ট বড় বড় গর্তে বৃষ্টির পানি জমে তৈরি হয় এসব হ্রদ। বর্তমানে চীনামাটি উত্তোলন বন্ধ থাকায় এটি পরিণত হয়েছে দেশের অন্যতম ট্যুরিস্ট স্পট। বন্ধুরা, শুধু এই চীনামাটির পাহাড় নয়, নেত্রকোনার প্রতিটি অঞ্চল প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি। এই অঞ্চলের নদী ও হ্রদের নীল জল, সাদা চীনামাটির পাহাড়ের প্রতিবিম্ব যেন এক অলৌকিক সৌন্দর্যের প্রতীক, যা ভাষায় প্রকাশ করার মতো না। birishiri ও দুর্গাপুরের অপার সৌন্দর্য আপনাকে কিছুক্ষণের জন্য হলেও ভুলিয়ে দেবে সব ব্যস্ততা। দুর্গাপুরের এই চীনামাটির পাহাড়ে আসলাম, দেখলাম এবং উপভোগ করলাম অপার সৌন্দর্য। আমাদের হাতে তেমন সময় নেই, তাই দেরি না করে আমাদের সর্বশেষ গন্তব্য কমলা বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কমলা বাগানে যাওয়ার পথে আমার বাঁ পাশে দেখতে পাচ্ছেন রাসমণি স্মৃতিসৌধ, যিনি ছিলেন টং ও কৃষক আন্দোলনের অন্যতম নেত্রী। এই স্থানটির নাম হচ্ছে কমলাবাগান। এখানে পূর্বে পাহাড়ি অঞ্চলে কমলার চাষ করা হতো। বিজয়পুরের কমলাবাগান মূলত বাংলাদেশি ও ইন্ডিয়ান পণ্যের কেনাবেচার একটি স্থান। আপনারা যারা নেত্রকোনা ভ্রমণ করতে আসবেন, সর্বশেষ পণ্য ক্রয়ের জন্য এই কমলা বাগানে আসতে পারেন। তবে সাবধান, অরিজিনাল পণ্য বিক্রির পাশাপাশি কিছু অসাধু ব্যবসায়ী নকল পণ্য বিক্রি করে থাকেন।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি বিজয়পুর কমলা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যতগুলো দোকান রয়েছে সবই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট সমন্বয়। শুধু ইন্ডিয়ান যত ধরনের সাবান, ক্রিম, পারফিউম এবং অন্যান্য এভরিথিং আনুষঙ্গিক যত জিনিসপত্র রয়েছে সব কিন্তু ইন্ডিয়ান। এখানে আপনারা আসলেই ইন্ডিয়ান যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা এখান থেকে নিতে পারবেন।
সোমেশ্বরী নদীতে কোনো স্থায়ী ব্রিজ না থাকায় উপজেলার দুইটি ইউনিয়ন ও পৌরসভার প্রায় অর্ধ লাখ মানুষ বছরে প্রায় ৬ মাসের বেশি সময় পাহাড়ি খরস্রোতা সোমেশ্বরী নদীতে ইঞ্জিন চালিত নৌকার ঝুঁকি নিয়ে পারাপার হয়। তবে শুকনো মৌসুমে নদীতে পানি কমে গেলে পারাপারের দুর্ভোগ আরও বেড়ে যায়। গেল কয়েক বছর ধরে এখানকার মানুষ ও পর্যটকদের কথা বিবেচনা করে কাঠের ব্রিজ নির্মাণ করে আসছে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত হাজারো পর্যটক উপজেলার সাদামাটির পাহাড়, রানীখং, বিজয়পুর সহ আশেপাশের পর্যটক স্পটগুলোতে ভিড় করে। আর এই কাঠের ব্রিজ হওয়ার পর্যটকরা সরাসরি গাড়ি নিয়ে স্পটগুলোতে যেতে পারে। নদীর মাঝখান দিয়ে যখন যাচ্ছিলাম, দুপাশের স্বচ্ছ নীল রঙের পানি ও প্রাকৃতিক সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম। এমন স্বচ্ছ পানি বাংলাদেশের আর কোথাও পাওয়া দুষ্কর। এই দুর্গাপুর পৌর এলাকা নেত্রকোনা থেকে প্রায় ৫০ কিলোমিটার উত্তরে অবস্থিত। এর আয়তন ৫,৯৬২ একর। এখানকার শিক্ষার হার ৫২.৩%। এখানে প্রতি বর্গ কিলোমিটারে ৯১০ জন করে বসবাস করে। এই এলাকার অর্থনীতির মূল যোগান হচ্ছে লাল বালু, চীনামাটি এবং মৎস্য ও কৃষি। বন্ধুরা, চীনামাটির পাহাড় আর সোমেশ্বরী নদীর সৌন্দর্য ছাড়াও বিরিশিরিতে আরও কয়েকটি দর্শনীয় স্থান আছে, যেমন পাহাড়িয়া কালচার একাডেমি, তেভাগা আন্দোলনের কিংবদন্তি কমরেড মণি সিংহের স্মৃতি ভাস্কর্য, সেন্ট জোসেফের গির্জা। এছাড়া দুর্গাপুর থেকে ৬ কিলোমিটার উত্তর সীমান্তে পাহাড়ের চূড়ায় রানীখং গির্জা অবস্থিত। এই পাহাড় চূড়া থেকে বিরিশিরির সৌন্দর্য যেন সবটুকুই উপভোগ করা যায়। birishiri ইউনিয়ন পরিষদের পাশেই কমলা রানীর দিঘি, সেখান থেকেও ঢু মেরে আসতে পারেন। কথা বলতে বলতে আমরা দুর্গাপুর বাজারে চলে এসেছি। এই বাজারটি উকিলপাড়ায় অবস্থিত। দুর্গাপুরের সবচেয়ে বড় ও ব্যস্ততম বাজার হচ্ছে এটি। আশেপাশে যতগুলো ইউনিয়ন রয়েছে সবগুলোর যোগান এই বাজার থেকেই যায়। সারাদিন প্রচুর মানুষের সমাগম ঘটে এখানে।
বন্ধুরা, সময় স্বল্পতার কারণে নেত্রকোনার প্রতিটি স্পট আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। যতগুলো স্থানে গিয়েছি সেই স্থানের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি নেত্রকোনার 3টি পর্ব করেছি। পর্বগুলো দেখতে হলে আমার Facebook পেজ অথবা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।
আমরা দুর্গাপুর বাজারে চলে এসেছি। এখন এই দুর্গাপুর বাজারে খাওয়া দাওয়া করে আমরা ইনশাল্লাহ রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এখানে পুরো শহর, দুর্গাপুর বাজারটা পুরো শহরের মতো, প্রচুর পপুলেশন এখানে। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ওই। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। ও সেই ছবিখানা নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা। প্রিয় দর্শক, আমরা যে স্পটগুলোতে ঘোরার কথা ছিল, আকাশে কুয়াশাচ্ছন্ন থাকায় আমাদের অনেকগুলো স্পট আপনাদেরকে আমরা দেখাইতে পারি নাই। পরিশেষে একটার পরে গিয়ে আকাশে সূর্য উদিত হয়েছে। যতটুকু দেখানো সম্ভব হয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং নেত্রকোনা সম্পর্কে আপনাদেরকে মোটামুটি একটি ধারণা দিতে পেরেছি বলে আমি মনে করি। ভিডিও যদি ভালো লাগে তাহলে পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসতে করে কয়জনা।